আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব হজরত শাহজালাল রহমতুল্লাহি আলি সাল্লামের মাজার শরীফে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলি সাল্লাম ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও কামিল পীর। সিলেট অঞ্চলে উনার মাধ্যমেই প্রথম ইসলাম প্রচার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এর প্রেক্ষিতে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলি সাল্লাম ও তার সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়ার সিলেটে আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে তিনশো ষাট আউলিয়ার নগর বলা হয়। নিজামুদ্দিন আউলিয়া বুঝতে পারেন উনি একজন দরবেশ। নিজামুদ্দিন আউলিয়া একজোড়া কবুতর পাঠিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলি সাল্লামকে নিমন্ত্রণ জানান। এখানে যে কবুতরগুলো দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে পরিচিত। এ পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। দুই হাজার তিন সালে বিষ প্রয়োগে পুকুরে প্রায় সাতশোর বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরের গজার মাছ শূন্য হয়ে পড়েছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইসাল্লাম এর অপর সফর সঙ্গী শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইসাল্লাম এর মাজার থেকে চব্বিশটি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরে কয়েক শত গজার মাছ রয়েছে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইসাল্লাম একটি কূপ খনন করার আদেশ দিয়েছিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন এই কূপটি জমজম কূপের সঙ্গে সম্পৃক্ত করার জন্য। এরপর তিনি লাঠি দিয়ে মাটিতে আঘাত করলেন। এর সঙ্গে সঙ্গে কূপটির সাথে জমজম কূপের মিলন ঘটে। আল্লাহর ক্ষমতার বদৌলতে এই কূপে সোনা ও রূপা রঙের মাছের জন্ম হয়, যা আজও এই কূপের মধ্যে দেখা যায়। পুণ্যের উদ্দেশ্যে দর্শনার্থীরা প্রতিদিন প্রচুর অর্থ দান করে। সিলেটের মাটিতে পীর দরবেশ শায়িত আছেন, উনাদের মধ্যে তিনি অন্যতম। এজন্য উনাকে অলিকুল শিরোমণি বলা হয়। উনি সকল ধর্মের মানুষের সাথে সমাদৃত ছিলেন। তাই প্রতি বছর ধর্মবর্ণ নির্বিশেষে হাজারো মানুষের ঢল দেখা যায়।